আজকে আমি শেয়ার করব একদম ঘরোয়া স্টাইলে সুস্বাদু রেসিপি ধনিয়া পাতা দিয়ে মুরগির ঝোল। রেসিপিটা খুব সহজ আর স্বাদে অসাধারণ। পুরো রেসিপিটা দেখুন একদম শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি এখানে প্রথমে কি কি মশলা নিয়েছি আমি সেই মশলাগুলো বলে দিচ্ছি যে আমি ধনিয়া চিকেন রান্না করার জন্য কি কি মশলার প্রয়োজন হয়েছে। এখানে আমি নিয়েছি 2 চামচ আস্ত ধনিয়া। প্রথমে ধনিয়াগুলোকে 15 মিনিট আমি ভিজিয়ে রেখেছি। এরপরে এখানে আমি নিয়েছি বাদাম। আপনারা চাইলে এখানে কাজু বাদাম ব্যবহার করতে পারেন, আমি কাজু বাদাম ব্যবহার করিনি। এরপরে এখানে নিয়েছি আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা এটা বিলাতি ধনিয়া নামে চিনি, বিলাতি ধনিয়া পাতা নিয়েছি। এরপরে আমি এখানে নিয়েছি কাঁচামরিচ। এগুলোকে আমি একসাথে ব্লেন্ড করে নেব। তারপরে ধনিয়া পাতার কালারটা ঠিক রাখার জন্য যেন কালো না হয়ে যায় এর জন্য আমি এখানে বরফ কুচি দিয়েছি আর দিয়েছি লেবুর রস। এটা দিলে ধনিয়া পাতার কালারটা ঠিক থাকবে, একদম কালো হয়ে যাবে না। অন্য সময় ধনিয়া পাতা যদি বেটে রাখা হয় বা ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা হয় ধনিয়া পাতাটা কিন্তু কালো হয়ে যায়। কালো যেন না হয়ে যায় এর জন্য লেবুর রস আমি ব্যবহার করেছি। আর এইদিকে 1 কেজি পরিমাণ আমি মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংস প্রথমে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি আমি। মাখিয়ে কিছুক্ষণ ধরে রেখে দিয়েছি। এই যে দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মাখিয়ে নিচ্ছি। এরপরে চলে যাচ্ছি আমি পুরোপুরি রান্নাতে। এখানে আমি তেলে 3-4 টুকরো দারুচিনি দিয়ে দিয়েছি। এরপরে এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি একবারে ব্রাউন করে ফেলবো না, একটু সাদা রেখেই তারপরে এখানে আমি মুরগি দিয়ে দিব। আমি যেই মুরগি মাখিয়ে রেখেছিলাম সেই মুরগিগুলোকেই আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে মুরগির মাংস দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। একটু ভালোভাবে নাড়াচাড়া করার পরে এখানে আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আদা বাটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো রসুন বাটা। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু আমি মুরগি মাখানোর সময় আমি লবণ ব্যবহার করেছি, এখন পরিমাণে অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ যেন বেশি না হয়ে যায় সেই দিকে পরিমাণটা একটু ঠিক রাখতে হবে। এরপর আমি একটু নাড়াচাড়া করে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি মাংস। একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের যে কাঁচা ঘ্রাণ সেটা যেন মাংসতে না থাকে। এই যে দেখাই যাচ্ছে আমি কতটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তারপরে এখানে আমি যে ধনিয়া ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম সে ধনিয়ার জুস দিয়ে দিচ্ছি। আমি এখানে ছেঁকে জুস করে তারপরে দিয়েছি। যখন ছাঁকা শেষ হয়ে যাবে তারপরে চাইলে কিছুটা আস্ত অংশ দিয়ে দেয়া যেতে পারে, চাইলে স্কিপ করা যেতে পারে। আমি এখানে হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এরপরে এখানে আমি যেই পেস্ট করে রেখেছিলাম বাদাম, সে বাদাম দিয়ে দিচ্ছি।
বাদাম দিয়ে তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে রান্না করার জন্য আমি ঢেকে দিব। আরেকটা কথা আমি শেয়ার করি, এখানে যা যা মশলা দিয়েছি তারপরে বাদাম পেস্ট দিয়েছি, যে বাদাম পেস্ট দেওয়ার পরে এখানে কিন্তু আমি পানি দিচ্ছি না। আর এভাবেই আমি পুরো রান্নাটা কমপ্লিট করব, কারণ পানি যদি দেই তাহলে মাংসটা অনেক বেশি নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এর জন্য আর আমি আলাদাভাবে পানি দেওয়ার প্রয়োজন মনে করিনি, আর আলাদাভাবে পানি দেওয়ার প্রয়োজনও হবে না। এরপরে আমি এখানে ঢেকে দিয়ে রান্না করছি। দেখাই যাচ্ছে কতটা সুন্দর হয়েছে কালার, অনেক সুন্দর একটা কালার আসছে আর অনেক সুন্দর ঘ্রাণ হয়েছে। এরপরে এখানে আমি 4-5টা আলু যুক্ত করেছি। আপনারা চাইলে আলু ছাড়াও রান্না করতে পারেন, আর যেহেতু আমি আলু খেতে বেশি পছন্দ করি এর জন্য আমি আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে তারপরে একটু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখানে আমি চুলার জাল কমিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। একদম চুলার জালটা কমিয়ে দিতে হবে, যেহেতু আলু সিদ্ধ হতে হবে এর জন্য একদমই চুলার জাল কমিয়ে রাখতে হবে। চাইলে কিছু সময় ধরে দমে রান্না করা যেতে পারে, যেহেতু আলু সিদ্ধ হওয়ার দরকার আছে। আর এইটুকু পানিতে যদি, মানে মশলার পানিতে যদি আলু সিদ্ধ না হয় তাহলে অবশ্যই দমে রান্না করতে হবে। এই যে দেখাই যাচ্ছে ইতিমধ্যে আলু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আলু কিন্তু একদমই নরম হয়ে গিয়েছে। এখানে আমি খুব টেনশন করছিলাম যে আলুটা সিদ্ধ হবে কি না, কিন্তু সেটা না, আলু একদমই নরম হয়ে গিয়েছে। রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে আসছে। এরপরে আমি বাকি যে মশলা আছে সেটা দিয়ে দিব। মশলা বলতে আমি যে ধনিয়া ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম সেই ধনিয়াটা দিয়ে দিব। ধনিয়ার ঘনত্বটা একদমই মিডিয়াম হয়েছে, যেন পুরোপুরি রান্নাটা এই ধনিয়াটা দিয়েই হয়ে যায়। এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখাই যাচ্ছে কত সুন্দর একটা কালার আসছে। আরেকটা কথা শেয়ার করি, ধনিয়া বাটা দেওয়ার পরে এখানে কিন্তু বেশিক্ষণ ধরে রান্না করা যাবে না। যদি বেশিক্ষণ ধরে রান্না করা হয় তাহলে কিন্তু ধনিয়ার যে কালারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এরকমের সবুজ যে একটা কালার আসছে সে কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে দেখাই যাচ্ছে কত সুন্দর হয়েছে তরকারির কালারটা। আর একদমই শুকনো শুকনো করে ফেলবো না, একটু ঝোল রাখবো, মাখা মাখা ঝোল রাখবো। মাখা মাখা ঝোল রাখলে তাহলে তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। ইতিমধ্যে আমার রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। এই ছিল আজকের রেসিপি ধনিয়া পাতা দিয়ে মুরগির ঝোল। আশা করি আপনাদের ভালো লেগেছে। রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্ক কমেন্টে দেয়া আছে, কমেন্টে জানাতে ভুলবেন না যে আমার রান্নাটা কেমন হয়েছে। আর অবশ্যই Nishat blog page follow দিয়ে সঙ্গেই থাকবেন। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।